বিগত বেশ কিছুদিন ধরেই মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্য ঘুরে জনজাতি ভিত্তিক একতার উপরে এক বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করার প্রয়াস করছেন। আজ বহিরাজ্য থেকে রাজ্যে আসার পর এমবিবি বিমানবন্দর অপেক্ষমান সাংবাদিকদের সাথে সংশ্লিষ্ট বিষয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দীর্ঘক্ষণ কথা বললেন প্রদ্যুৎ কিশোর। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রদ্যুৎ কিশোরের বক্তব্য হচ্ছে, এই প্ল্যাটফর্ম তৈরির কাজ অনেক দূর এগিয়ে গেছে। তিনি দাবি করলেন, তিনি আশাবাদী, যদি এই প্ল্যাটফর্ম সমানভাবে সমগ্র জাতিগোষ্ঠীর জন্য আওয়াজ তুলে, তাহলে নিজ নিজ জাতিসত্তাকে বাঁচিয়ে রেখে এটা একটা বড় পাওনা হবে এবং এর মাধ্যমে দিল্লিকে বিভিন্ন বিষয়ে বাধ্য করানো যাবে, এমনটাই আশার বাণী শোনালেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। পাশাপাশি প্রদ্যুৎ কিশোর দাবি করলেন, আগামী 27শে নভেম্বর আগরতলার আস্তাবল ময়দানে এক বিশাল জমায়েত হবে, যেখানে উত্তর পূর্বাঞ্চলের জনজাতি গোষ্ঠীর বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত থাকবেন। এদিকে যেভাবে রাজ্যে কিছুদিন পরপর মথা এবং বিজেপির মধ্যে সংঘর্ষজনিত পরিস্থিতি চলছে, তার পরিপ্রেক্ষিতে প্রদ্যুৎ কিশোর দাবি করেন, যারাই বিভিন্নভাবে গুন্ডাগর্দি করছে তাদের বিরুদ্ধে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তিনি জোরালোভাবে দাবি করেন, যারা রাজনৈতিক সন্ত্রাস করছে তাদেরকে কোনোভাবেই রাজনৈতিক আশ্রয় না দিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। এরই মধ্যে রাজ্যের মন্ত্রী তথা নেতা অনিমেষ দেববর্মা রাজ্য সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সমালোচনা করার পাশাপাশি স্বরাষ্ট্র দপ্তর মথার কাছে হস্তান্তরের বিষয় নিয়ে মন্তব্য করেছিলেন। এই বিষয় নিয়ে প্রদ্যুৎ কিশোর সরাসরি কিছু না বললেও দাবি করেছেন, গোটা বিষয় নিয়ে তিনি অনিমেষ দেববর্মার থেকে স্পষ্টীকরণ চাইবেন। তবে মন্ত্রিত্ব চাওয়ার বিষয়টাকে কোনো অন্যায়মূলক আচরণ হিসেবে না দেখে অধিকার হিসেবে ব্যক্ত করলেন প্রদ্যুৎ কিশোর। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.